Good afternoon viewers, চলে এসেছি আমার Shokher Chadbagane-এ। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে গেছি। হ্যাঁ ভিউয়ার্স, থাম্বনেল দেখে নিশ্চয় বুঝে গেছেন আমি আজকে কি ভিডিও শেয়ার করতে চলেছি। যে সবজিটির নেই কোনো গুণ, সেই সবজির নাম হচ্ছে বেগুন। কিন্তু সত্যি সত্যি কি বেগুনে গুণ নেই? এটা আমাদের ভুল ধারণা। বেগুন সবজির মধ্যে অনেক গুণ রয়েছে। সেই বেগুন গাছের ছোট ছোট যখন বেগুন ধরবে তখন কি পরিচর্যা নিলে আমরা সেই বেগুনগুলিকে খুব দ্রুত বড় করতে পারবো, আজকে সেই ভিডিওটি আমি আপনাদের সাথে শেয়ার করব। এই দেখুন ভিউয়ার্স, এই হচ্ছে আমার সেই বেগুন গাছ। দেখুন এই গাছটি, দেখুন কত বেগুন ধরেছে। দেখুন, হ্যাঁ, কাছ থেকে দেখাই আপনাদের। এই দেখুন, এখানেও দেখছেন কত বেগুন এসছে। এই গাছের ভিডিও আমি আপনাদের সাথে আগেও শেয়ার করেছিলাম। সেই ভিডিওতে আমি এই গাছের 2G 3G cutting দেখিয়েছিলাম। আপনারা যদি দেখব মনে করেন তাহলে আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দিব, দেখে নেবেন। এবার কথা হলো ভিউয়ার্স, এই যে এইটুকু গাছে আমার দেখুন অলরেডি 4টে বেগুন ঝুলছে। এবার এই ছোট ছোট বেগুনগুলোকে আমাকে বড় করতে হবে। কি পরিচর্যা নিলে এই ছোট বেগুনগুলি দ্রুত বড় হবে এবং খাওয়ার উপযোগী হবে সেটাই আমি দেখাচ্ছি। প্রথমে যে বিষয়টি আমাদের মাথায় রাখতে হবে সেটি হচ্ছে, এই বেগুন গাছ কিন্তু প্রচণ্ড রোদ ভালোবাসে। একে আমরা কি করব, একদম ফুল সানলাইটে রাখব, যেখানে কমপক্ষে দিনে 7 থেকে 8 ঘন্টা রোদ পায় সেই জায়গায় আমাদের বেগুন গাছটিকে রাখতে হবে। তারপরের যে বিষয়টি হচ্ছে সেটি হলো জল। বেগুন গাছে কিন্তু এই সময় একদম জলের টান দেওয়া যাবে না। বেগুন গাছকে প্রতিদিন জল দিতে হবে। গাছের গোড়া শুকালেও জল দিবেন, না শুকালেও জল দিবেন, কারণ বেগুন গাছ খুব জল পছন্দ করে। আর যখন গাছে ছোট ছোট বেগুন থাকবে তখন তো আমাদের এই জলের কথাটা মাথায় রাখতেই হবে যে বেগুন গাছকে কোনো সময় জলের অভাব দেওয়া যাবে না। এটা গেল সূর্যালোক এবং জলের ব্যাপার। এবার হচ্ছে কি যে আমি যে এই বেগুন ছোট ছোট এই যে বেগুন ধরেছে আমার গাছে, দেখুন ছোট ছোট বেগুন ধরেছে, এই বেগুনগুলিকে আমি কিভাবে বড় করব। এই দেখুন এগুলো সাদা বেগুন। আমি যে নার্সারি থেকে নিয়েছিলাম উনি বলেছিলেন সাদা বেগুন, তিনি কিন্তু মিথ্যা বলেননি, সত্যিই বলেছেন। আমার সাদা বেগুনের খুব শখ ছিল, যাক শেষ পর্যন্ত আমি গাছগুলো পেয়েছি।
এবার খাবার যেটা দিব সেটা হচ্ছে, মানে এই সময় কিন্তু নাইট্রোজেন জাতীয় খাবার বেশি দেওয়া যাবে না। নাইট্রোজেন জাতীয় খাবার যদি বেশি দিই তাহলে গাছ কিন্তু বংশবৃদ্ধির দিকে মন দিবে না। গাছ কি করবে তখন নিজেকে বড় করার জন্য শাখা প্রশাখা প্রচুর পাতা মানে বের করার দিকে মন দিবে। তাই এই সময় আমরা কি করব, নাইট্রোজেন যুক্ত খাবারের পরিমাণটা একদম কমিয়ে দিব। এই সময় যে খাবারটা দিব সেটা হচ্ছে potassium, calcium, magnesium, zinc, boron, sulphur, phosphorus, যেসব খাবারের মধ্যে রয়েছে সেই সব খাবারগুলিকে আমরা এই সময় গাছের গোড়ায় দিব। এই দেখুন ভিউয়ার্স, আমি এখানে নিয়ে নিয়েছি এই যে এইটা হচ্ছে এপসম সল্ট। এটা আমি 10 ইঞ্চি গ্রো ব্যাগে এই গাছটিকে লাগিয়ে রেখেছি। তাই চা চামচের 1 চামচ এপসম সল্ট, 1 চামচ নিম খোল, তার সাথে আমি 2 চামচ নিয়েছি ডিমের খোসা গুঁড়ো, আর এটা হচ্ছে 1 গ্রাম বোরন। আর এটা যেটা দেখছেন এটা হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্ট সিউইড এক্সট্র্যাক্ট, যাকে বাংলায় বলছে সামুদ্রিক শৈবাল। আর এই যে কালো দেখছেন, এটা কিন্তু আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম, এটা পটাশ। এটা কালো দেখে ভাববেন না এটা আবার কি, এটা কালো মানে অনলাইন থেকে অর্ডার করেছিলাম। আর তার সঙ্গে আমি নিয়েছি আমার মুঠের 1 মুঠ গোবর সার। এবার আমি আপনাদের বলি যে এপসম সল্ট গাছে কেন দিব। এপসম সল্ট গাছে দিব কারণ এপসম সল্ট গাছে দিলে হয় কি, গাছ সবুজ থাকে এবং গাছ কি করে সেই খাবার শিকড়ের মধ্য দিয়ে পাতায় শোষণ করে কি করে মানে ক্লোরোফিল খাদ্য বেশি বেশি করে তৈরি করতে পারে। তারপর হচ্ছে নিমখোল। নিমখোল দেওয়ার কারণ হচ্ছে নিমখোল মাটির মধ্যে যে সকল ধ্বংসকারী বা মানে ক্ষতিকর ব্যাকটেরিয়া রয়েছে সেগুলোকে নষ্ট করে এবং সার হিসেবেও কাজ করে। ডিমের খোসা গুঁড়ো, আপনাদের কাছে হাড় গুঁড়ো থাকলে হাড় গুঁড়ো দিবেন। ডিমের খোসা গুঁড়োর মধ্যে প্রচুর ক্যালসিয়াম রয়েছে। এই ক্যালসিয়াম কি করবে, গাছের শাখা প্রশাখা কাণ্ড মজবুত করবে, সেই সঙ্গে গাছে ফুল ফল আনতে সাহায্য করবে। বোরন, এই বোরন গাছের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। বোরন আপনারা গাছের মাটিতেও দিতে পারেন, আবার গাছে স্প্রেও করতে পারেন। এই মাটিতে দিলে কি হবে, গাছে এই যে ফুল ফল আসছে, এই বোরন সারের ঘাটতি থাকলে কিন্তু ফুল ফল ঝরে যায়। বোরন সার দিলে কিন্তু ফুল ফল ঝরবে না। এবার হচ্ছে পটাশ। পটাশের মধ্যে আপনারা অনেকেই জানেন যে প্রচুর পরিমাণে মানে পটাশিয়াম রয়েছে। এই পটাশিয়াম গাছের একটি অত্যন্ত উপকারী উপাদান। এই পটাশিয়াম গাছে দিলে কি হয়, গাছে প্রচুর পরিমাণে ফুল ফল আসে এবং ফুল ফল ধরে রাখতেও সাহায্য করে।
এরপরে যেটা বললাম যে সিউইড এক্সট্র্যাক্ট বা সামুদ্রিক শৈবাল, এটা হচ্ছে এক ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট। এটার মধ্যে গাছের সমস্ত উপকারী উপাদান রয়েছে, এটাকে গাছের ভিটামিনও বলা হয়। আর কম্পোস্ট, মানে এখানে আমার কাছে গোবর সার আছে তাই নিয়ে আমি গোবর সার নিয়েছি। আপনাদের কাছে যদি পাতা পচা সার বা ভার্মি কম্পোস্ট থাকে আপনারা সেটাও নিতে পারেন। এই গোবর সারের মধ্যে নাইট্রোজেন রয়েছে কিন্তু খুব বেশি পরিমাণে নেই। এই গোবর সার দিলে কি হবে, গাছ হেলদি থাকবে এবং সবুজ ও সতেজ থাকবে। তো এই সময় এই সমস্ত উপকরণগুলোকে আমি একসঙ্গে এই যে ভালোভাবে মিশিয়ে কি করব, গাছের গোড়ায় দিয়ে দিব। গাছের গোড়ায় খাবার দেওয়ার আগে সব সময় গাছের গোড়ায় জল দিবেন আগের দিন, যাতে গাছের গোড়াটা মানে নরম থাকে মাটিটা। তাহলে কি হবে, আমাদের খুঁড়তেও সুবিধা হবে এবং গাছ খুব সহজে তার খাবারটা গ্রহণ করতে পারবে। তাহলে এই দেখুন, এটা হচ্ছে 10 ইঞ্চি একটা গ্রো ব্যাগ। তা এই যে এটা হচ্ছে খুরপি, এটা দিয়ে আমি কি করব, গোড়াটাকে এই যে হালকা হাতে আমি একটু খুশিয়ে নেব। খুশানোর পর এই খাবারটা আমি গাছের গোড়ায় দিয়ে দিব। তারপরে পর্যাপ্ত পরিমাণে আমি গাছের গোড়ায় জল দিয়ে দেব। দেখুন, হালকাভাবে আমি গাছের গোড়াটা খুশিয়ে নিয়েছি। এবার এই খাবারটা আমি এই যে আমি এই গ্রো ব্যাগের চারি সাইডে, গাছের গোড়ার চারি সাইডে আমি দিয়ে দিলাম। এই খাবারটা দিবেন গাছের গোড়া থেকে একটু দূরে, একদম যাতে গোড়ায় না যায়। এটা গেলেও অসুবিধা নেই, কারণ আমি রাসায়নিক সার আমি ইউজ করি না, এগুলো সবই জৈব মিশ্র সার। হ্যাঁ, এটা গোড়াতে গেলেও অসুবিধা নেই। যদি আপনারা রাসায়নিক সার দেন সেক্ষেত্রে এটা মাথায় রাখবেন যে গাছের গোড়ায় দিবেন না, গোড়া থেকে 2 ইঞ্চি 3 ইঞ্চি দূরে দেওয়ার চেষ্টা করবেন। এই দেখুন, সমস্ত সারটা আমি গাছের গোড়ায় দিয়ে দিয়েছি। এবার আমি কি করব, জল দিয়ে দেবো। এই দেখুন ভিউয়ার্স, আমি মগে করে জল নিয়ে এসেছি। এবার এই জলটা এই যে গাছের গোড়ায় দিয়ে দিলাম। তো এটা গেল গাছের গোড়ায় কি খাবার দিব সেই বিষয়টা। এবার আমাদের লক্ষ্য রাখতে হবে যে গাছের পাতায় কি দিব। তো এরপরে যে পরিচর্যাটা করব সেটা হচ্ছে মাসে দুবার সর্ষের খোল পচানো জল দিব, তারপর কলার খোসা ভেজানো জল, তারপরে পেঁয়াজের খোসা ভেজানো জল, সবজির খোসা ভেজানো জল। এছাড়াও যখন ফুল থেকে ছোট ছোট ফল আসবে তখন আমরা কি করব, ভিটামিন যেমন বায়োভিটা এক্স, মোবোমিন গোল্ড, হ্যাঁ, তাছাড়াও মিরাকুলান, PGR, plant growth regulator, এইগুলো আমরা গাছে 15 দিন বা এক মাস ছাড়া ছাড়া স্প্রে করব। তো এই বেগুন গাছ হচ্ছে রাক্ষুসে গাছ, মানে এ খেতে খুব পছন্দ করে। তাই যে খাবারটা আমি এই গাছের গোড়ায় দিলাম, এই খাবারটা যদি প্রত্যেক মাসে আপনারা একবার অথবা দুইবার দিতে পারেন, তাহলে কিন্তু বেগুন গাছে সারা বছর ফুল এবং ফলে ভরে থাকবে। এবার হচ্ছে রোগ বা পোকার ব্যাপার। বেগুন গাছে কিন্তু রোগ পোকার আক্রমণ ভালোই হয়। রোগ বলতে বেগুনের পাতা হলুদ হয়ে যাওয়া, বেগুনের কাণ্ড মানে নুয়ে যাওয়া, তারপর বেগুন ছিদ্রকারী পোকা, মানে বিভিন্ন রকমের অসুখ বিসুখ বেগুন গাছে দেখা দেয়। তা আমি প্রত্যেকটা গাছে মানে 7 দিন পর পর নিম অয়েল স্প্রে করি এবং যদি খুব বেশি আক্রমণ হয়, রোগ পোকার উপদ্রব দেখা দেয়, তাহলে কাকা, একতারা, প্রোফেক্স সুপার এই ধরনের আপনারা কীটনাশক ইউজ করতে পারেন। তাতেই দেখছেন আমার গাছ কেমন সবুজ ও সতেজ হয়ে আছে। যদি এই কেয়ারটা আপনারা নিতে পারেন, তাহলে আপনাদের গাছও আমার গাছের মতো এরকম হেলদি থাকবে এবং ছোট গাছে প্রচুর পরিমাণে বেগুন ধরবে। এবং যে পরিচর্যাটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম, সেই পরিচর্যাটা যদি আপনারাও করতে পারেন, তাহলে ছোট গাছে এরকম অনেক বেগুন হবে এবং অনেক বড় বড় সাইজের বেগুন হবে। আশা করি ভিডিওটা সকলে বুঝতে পেরেছেন এবং আপনাদের অনেক উপকারে আসবে। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। ধন্যবাদ।